ফিল্ম তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে কাটাছেড়া বহু সময় ধরেই চলেছে। সাম্প্রতিককালে ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে অভিনেত্রী নুসরত জাহানের ডিভোর্স ও তারপর যশের সঙ্গে নুসরতের সম্পর্ক ও অভিনেত্রীর সন্তান সম্ভাবনা হওয়ার ঘটনা নিয়ে রীতিমতো তোলপাড়া টলিউড পাড়া। টলিউড থেকে ক্রোশ দূরে বলিউডেও এমন বহু অভিনেত্রীর কথা জানা যায়, যাদের নিয়ে গুঞ্জন ছড়িয়ে রয়েছে বিভিন্নভাবে। বহু অভিনেত্রীরই বিয়ের আগে গর্ভবতী হওয়ার খবর ঘিরে বলিউড নানান সময় আলোড়িত হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক বিয়ের আগে কোনো কোনো ভারতের তারকা অভিনেত্রীরা সন্তান সম্ভবা হয়ে পড়েন বলে গুঞ্জন ছড়ায়। মা হলেন নুসরত, কোলে এল ফুটফুটে পুত্র সন্তান। নুসরত জাহানকে ঘিরে আলোচনা। ব্যবসায়ী নিখিল জৈনকে দুই হাজার উনিশ সালে বসিরহাটের সাংসদ হওয়ার পর ভোট মিটতেই বিয়ে করেন নুসরত। সেই রাজকীয় বিয়ের একটি অংশ ডেস্টিনেশন ম্যারেজ হিসাবে সংগঠিত হয় তুরস্কে। এদিকে তারপরই সেই স্বর্গসুখের সংসারে ভ্রমণ ধরে নুসরতের সঙ্গে তার সহ অভিনেতা যশের সম্পর্কের গুঞ্জন শুরু হয়। পরবর্তীকালে জানা যায় যে নুসরত গর্ভবতী হয়েছেন, তবে সন্তান নিখিলের নয় বলেই জানা যাচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে বহু তথ্য প্রকাশ্যে আসার অপেক্ষায় রয়েছে যশরতের গুণমুগ্ধরা। কালকি কোয়েচলিন কোনো রাখঢাক নয়। কালকি কোয়েচলিন তার সঙ্গী গাই গার্সবার্গের সঙ্গে সম্পর্ক নিয়ে চিরকালই খোলাখুলি কথা বলেছেন। এমনকি বিবাহ বহির্ভূতভাবে সন্তান ধারণের কাহিনী ও অভিজ্ঞতার কথা তিনি বহু সাক্ষাৎকারে বলেছেন। তিনি এও জানান যে সম্পর্ক থেকে সন্তান সম্ভবা হওয়ার বিষয়টি নিয়ে তার পরিবার যখন জানতে পারে, তখন তারা সাফ জানিয়েছিলেন কালকিকে যে পরবর্তী সময়ে যখন বিয়ে করবে, জেনে রেখো যে এটি তোমার সারা জীবনের জন্য। নেহা ধুপিয়া। একটি চ্যাট শোতে নেহা ধুপিয়ার স্বামী তথা দেশের স্বনামধন্য ক্রিকেটার বিশেন সিং বেদির ছেলে অঙ্গদ জানান নেহা বিয়ের আগে থেকেই গর্ভবতী ছিলেন। অঙ্গদ এক সাক্ষাৎকারে জানান যে একটা সময় নেহার পরিবারের তরফে অঙ্গদকে এই নিয়ে বহু কথাও শুনতে হয়েছে। তবে বিয়ের পর আপাতত সমস্ত ঝড় থেমে শুধুই সুখের সংসার। অ্যামি জ্যাকসন। জানা যায় অভিনেত্রী অ্যামি জ্যাকসন বিয়ের আগেই হয়ে পড়েন গর্ভবতী। জর্জ পানায়তের সঙ্গে তার সম্পর্ক বহুদিনের। সেই সম্পর্কের হাত ধরেই এই দম্পতি জন্ম দেন তাদের সন্তান আন্দ্রিয়াসের। শোনা গিয়েছিল গ্রিসে অ্যামির সঙ্গে জর্জের বিয়ের হওয়ার সমস্ত পরিকল্পনাও হয়ে গিয়েছিল। তবে তা শেষ পর্যন্ত সম্পন্ন হয়নি, কারণ তার আগেই অ্যামির সংসার আলো করে জন্ম নেয় ছেলে আন্দ্রিয়াস। গ্যাব্রিয়েলা। অর্জুন রামপালের বিবাহ বেশ কয়েকদিন ধরে জটিলতায় ছিল তার ডিভোর্সের আগে পর্যন্ত। পরে অর্জুনকে নিয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়েও বেশ জটিলতা তৈরি হয়। পরবর্তীকালে অর্জুন যদিও জানান তার সঙ্গী গ্যাব্রিয়েলা কিছুতেই তার বিবাহে ভাঙনের কারণ নন। পরে বিয়ের বাইরে থেকেই গ্যাব্রিয়েলা জন্ম দিয়েছেন এক পুত্র সন্তানের। অর্জুন ও গ্যাব্রিয়েলার এই সন্তানের নাম আরিক। সেলিনা জেটলি। দুবাইয়ে পিটার হাগের সঙ্গে গোপনে বিবাহ সম্পন্ন করেন সেলিনা। দুই হাজার বারো সালে তার বিয়ের নয় মাসের ভিতরেই দুই যমজ সন্তানের জন্ম দেন সেলিনা। তবে তিনি নিজে বিয়ের আগে গর্ভাবস্থা নিয়ে কিছু না জানালেও বিয়ের পর সেলিনার গর্ভবতী হওয়া নিয়ে বহু গুঞ্জন শোনা যায়।